Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 235 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে প্লিজ। ভিডিও শুরু করে আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি বলছে দেখো, অঙ্কের মজা। বলছে আমি একটি সংখ্যা নিলাম 12, এই সংখ্যা উল্টে লিখে পাই। তাহলে এই যে 12 সংখ্যাটাকে উল্টে লিখেছে, মানে এককে ঘরের অঙ্ক যেটা সংখ্যা আছে সেটা দশকের ঘরে লিখেছে, আর দশকের ঘরে যেটা আছে সেটা এককের ঘরে লিখেছে, তাহলে 21 হয়েছে। এবার 12কে 12 দিয়ে গুণ করে পাই, তাহলে আমি যদি 12কে 12 দিয়ে গুণ করি তাহলে কত পাবো? 12কে 12 দিয়ে গুণ করলে হবে 144। এবার বলছে 21কে 21 দিয়ে গুণ করে পাই, আমি যদি 21কে 21 দিয়ে গুণ করি, দেখো 21 গুণ 21 যদি করো তাহলে একেই আমি যদি গুণ করো তুমি পাবে 441। এবার কি বলছে, এবার 144কে উল্টে লিখলে দেখো আমি 144কে যদি উল্টে লিখি কত হয় 441। তাহলে কি 12কে যখন উল্টে লিখলাম 21, 21 12 12 গুণ করে 144 পেলাম, 21কে 12কে উল্টে যখন 21 পেলাম, 21কে উল্টে কত পেলে 441। তাহলে 144কে উল্টালে 441 হচ্ছে। তাহলে একটা মজার টাইপের এরকম বলছে, এরকম একটা মজার সংখ্যা খোঁজার চেষ্টা করি, তাহলে এরকম আমাদেরকে একটা মজার সংখ্যা খুঁজতে বলেছে। আমি দেখো 13 নিলাম, ঠিক আছে, ধরো আমি 13 নিলাম, তাহলে 13, তাহলে 13কে আমি যদি 13 দিয়ে গুণ করি এটা কত হবে বলতো 169 হবে, ঠিক আছে। এবার যে আমি 13কে উল্টাই তাহলে কি 13কে উল্টালে কত হয় 31, এককে ঘরে অঙ্ক যেটা আছে সেটা দশকের ঘরে যাবে, দশকের ঘরে যেটা আছে সেটা এককের ঘরে যাবে, তাহলে 31। তাহলে 31কে 31 দিয়ে গুণ করো, 31কে আমি যদি 31 দিয়ে গুণ করি হবে 961। এবার দেখো 169 যেটা 13কে 13 দিয়ে গুণ করেছিলাম এটাকে উল্টে পাই, দেখো উল্টাও কত হবে 961, যেটা 31কে 13কে উল্টে যেটা যে গুণটা পেয়েছিলাম সেটা এটা উল্টালেও একই রকম পাচ্ছি। এরকম টাইপের একটা মজার একটা করতে বলছিল। নেক্সট কী বলছে দেখো, একই রকম জিনিসের দল গড়ি ভুল করে কাকে দলের মধ্যে লিখে ফেলেছি তা খুঁজে দেখি এবং লাল গোল দাগ দেই। দেখো এই অঙ্কগুলো একটু ভালো করে বুঝবে, একটু কঠিন টাইপের আছে কিন্তু মজার টাইপের জিনিস, ঠিক আছে। দেখো এখানে দেখো যে প্রথমের যে ঘরটা আছে বর্গক্ষেত্র, এর বাহুর সংখ্যা কটি, 1টি 2টি 3টি 4টি। তারপরেরটা দেখো 1 2 3 4 4টি বাহু, কিন্তু এটা দেখো 1 2 3 4 5টি বাহু, কিন্তু লাস্টেরটা দেখো আয়তক্ষেত্র আছে এর 4টি বাহু, তাহলে প্রত্যেকটা 4টি বাহু আর এর 5টি বাহু, তাই এটা বেমানান, তাই এটাতে গোল দাগ করেছে। নেক্সট দেখো আমরা প্রত্যেকটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, কিন্তু ত্রিভুজের যে প্রত্যেকটা কোণে করে একটা করে এই আকার আছে, আকারের মাঝখানে একটা করে ত্রিভুজ আছে, সরি বর্গক্ষেত্র আছে, এটা কোণ করে লেগে আছে, কিন্তু এইটাতে দেখো পুরো একটা বাহু বাহুর সঙ্গে লেগে আছে, তাহলে এইটা হয়ে যাবে বেমানান। এরকম করে আমাদের কিন্তু বেমানানটা খুঁজতে বলেছে।
নেক্সট দেখো 3 নম্বর দাগে অঙ্ক। 3 নম্বর দাগে অঙ্ক দেখো এখানে কি বলছে যে এখানে বাহু কটা আছে? একটা, দুটো, তিনটে, ঠিক আছে। এর বাইরে তিনটে আছে, ভেতরেও তিনটে আছে। এর দেখো বাইরে চারটে আছে, ভেতরে চারটে আছে, বাইরে চারটে ভেতরে চারটে, কিন্তু এর দেখো বাইরে 1 2 3 4 5 6টা আছে, কিন্তু ভেতরে 1 2 4টা আছে। আর এরও দেখো সমান, তাহলে এটা উল্টো, তাহলে এইটা হয়ে যাবে বেমানান। বুঝতে পেরেছো? নেক্সট দেখো, নেক্সট 4 নম্বর দাগের অঙ্ক। 4 নম্বর দাগে দেখো চিহ্ন, দেখো এদিকে দেখো এটা দেখো একই দিকে আছে, ঠিক আছে, ডান দিকে অ্যারো চিহ্ন দেখাচ্ছে, আর এটা দেখো একটা উপরে একটা নিচে, একটা ডান দিকে একটা বাঁ দিকে, একটা ডান দিকে একটা বাঁ দিকে, কিন্তু এইটা একই দিকে। বাকিগুলো দেখো বিপরীত দিকে আছে, একটা যেদিকে আছে অপরটা অন্য দিকে আছে, কিন্তু এইটা একমাত্র একই, তাহলে এইটা হয়ে যাবে বেমানান। এবার দেখো নেক্সট 5 নম্বর দাগের অঙ্ক। 5 নম্বর দাগের বাহু দেখো এখানে কটা বাহু রয়েছে? একটি, দুটি, 3 4 5 6, এখানেও 1 2 1 2 3 4 5 6, এখানেও 1 2 3 4 5 6, কিন্তু এটাতে 1 2 3, এখানে 5টা। দেখো এখানে তিনটেতে 6টি বাহু রয়েছে, কিন্তু এটায় 5টা, তাই এটা হয়ে যাবে বেমানান। বুঝতে পেরেছ? নেক্সট দেখো 6 নম্বর দাগের অঙ্ক। 6 নম্বর দাগের অঙ্কগুলো একটু ভালো করে বুঝতে হবে। 6 নম্বর দাগের অঙ্ক দেখো, 6 নম্বর দাগের অঙ্ক দেখো, প্রথমে কথা হচ্ছে 12 আছে, ঠিক আছে, 12 রয়েছে, তাহলে 12কে যদি আমি ডবল করি, 12কে ডবল করলে কত হয়? 12 দুগুণে কত হয়? 24, ঠিক আছে। আমি যদি 12কে ডবল করি, 12কে 2 দিয়ে গুণ করি কত হয়? 24। এই 24 থেকে 1 বিয়োগ করলে কত হবে বলতো? 1 বিয়োগ করলে কত হয়? 23, ঠিক আছে, তাহলে এখানে 23 রয়েছে। নেক্সট দেখো আমি যদি 23কে ডবল করি, 23 দুগুণে করি কত হয়? 3 দুগুণে 6, 2 দুগুণে 4, এটা থেকে 1 বিয়োগ করলে কত হবে? 45। দেখো এখানে 45 রয়েছে। আবার দেখো 45কে যদি আমি ডবল করি, 45 দুগুণে কত হয়? 5 দুগুণে 10, 10 0 4, 8 একে 9, এর থেকে 1 বিয়োগ করলে কত হয়? 89, কিন্তু এখানে কত রয়েছে? 57, তাহলে এইটা হয়ে যাবে বেমানান। বুঝতে পেরেছ? নেক্সট দেখো 7 নম্বর দাগে অঙ্ক। 7 নম্বর দাগে অঙ্ক কী বলছে? যেটা আছে দেখো 987, এই 987 থেকে আমাদেরকে দেখো 111 বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত পাচ্ছি? 876। এখানে কত আছে? 876 আছে। আবার দেখো 876 থেকে যদি আমি 111 বিয়োগ করি, এটা কত পাবো? 765। দেখো এখানে 765 রয়েছে, কিন্তু এটাতে দেখো এটা আবার যদি 765 থেকে আমি 765 থেকে 111 বিয়োগ করি কত পাবো? 765 থেকে 111 বিয়োগ করো 0 5 6, কত? 650, কিন্তু এখানে 653 রয়েছে, তাহলে এইটা হয়ে যাবে বেমানান। বুঝতে পেরেছ? নেক্সট দেখো 8 নম্বর দাগে অঙ্ক। 8 নম্বর দাগে অঙ্ক কী আছে? দেখো 4322, ঠিক আছে, এই যে 4322কে আমি যদি উল্টাই 2234 পাচ্ছি, মানে দেখো উল্টে দিয়েছি জাস্ট। তারপরে কথা হচ্ছে 7544, দেখো 7544কে আমি যদি উল্টাই 4 4 5 7, উল্টে দিচ্ছি 2100, 2100কে উল্টালে কত হয় 0 0 1 2। নেক্সট দেখো 5 4 3 3, দেখো 5 4 3 3, একে যদি উল্টাই 3 3 4 5 পাচ্ছি। মজার দেখো প্রত্যেকটা দুটো সংখ্যা দেখো এখানে একই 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 একই, বাদ দাও। নেক্সট দেখো 2-এর পর এখানে 3, 4-এর পর এখানে 5, 0-এর পর 1, 3-এর পর 4, ঠিক আছে। তারপর দেখো 3-এর পর এখানে 4 হয়েছে, 5-এর পর এখানে 6 হওয়া দরকার ছিল, এখানে 7 হয়েছে। দেখো 1-এর পর 2, 4-এর পর 5, তাহলে এইটা উল্টো হয়েছে, তাহলে এইটা বেমানান, তাহলে 7 5 4 4টা আছে বেমানান, তাহলে 7 5 4 4 এটা বেমানান। নেক্সট দেখো 9 নম্বর দাগে অঙ্ক, 9 নম্বর দাগে অঙ্ক দেখো এখানে যেটা আছে এ বি সি, দেখো ই এর পর এফ হয়, ই এর পর এফ হয় তো, তারপর এল এর পর এম হয়, আই এর পর জে হয়, কিন্তু ওর পর তো এ এন হয় না। দেখো তো O A B C D E F G H I K L M N O, ওর পর কি হবে, পি হবে, ও পি, তা কিন্তু এন আছে, তাহলে এটা যাবে বেমানান। তারপরে দেখো তা এটাতে যেমন পরপর ছিল, এটা দেখো প্রত্যেকটা আলাদা আছে কিন্তু একটা আছে একই, এল এম এন, এটা একই পরপর আছে, তাহলে এটা যাবে বেমানান, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 11 নম্বর দেখো অঙ্ক, আমাদেরকে নিজে থেকে একটা সংখ্যা লিখতে বলেছে, আমি একটা লিখছি দেখো, আমি ধরে নিলাম 11 সংখ্যাটা নিলাম, তাহলে 11কে আমি ধরো 5 দিয়ে গুণ করলাম, 11 5 55, আমি এখানে সুন্দর করে 55 লিখে দিলাম। নেক্সট দেখো আমি 55কে আবার 5 দিয়ে গুণ করব, দেখো 55কে আমি যদি 5 দিয়ে গুণ করি কত পাবো, 55কে 5 5 25, 25 5 5 25 26 7 275, আমি এখানে 275ও লিখে দেবো। এবার দেখো 275কে আমি যদি 5 দিয়ে গুণ করি, 275কে আমি যদি 275 গুণ 5 কত হবে, 5 5 25, 25-এর 5, 5 5 25, 25-এর 5 হাতে 2, 5 5 35, 36 7 3 2 7, হাতে 3, 5 2 10, 11 5 13, 1375, ঠিক আছে। আমি এটাও 1375 লিখে দেবো, 1375। কিন্তু নেক্সট একটা আমি যে কোনো একটা সংখ্যা লিখে দেবো 1100, এটা তাহলে বেমানান হবে, কারণ দেখো 1375কে 5 দিয়ে গুণ করো এইটা পাবে না, তাহলে এইটা হয়ে যাবে বেমানান। তাহলে হয়ে গেল। তাহলে আজকে 235 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়লাম, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে কিন্তু আরও ভালো সুন্দর ভিডিও বানাতে কিন্তু অবশ্যই উৎসাহিত করে তোলে।